আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটা বারবি গাউন নিয়ে আজকে আপনাদের মাঝখানে চলে আসছি, যেটা নাকি খুবই সুন্দর, অনেক গর্জিয়াস এন্ড এই শীতে বা ব্রাইডাল সিজনে আপনাদের জন্য একটা ফাটাফাটি অফারে আজকে ড্রেসটা যাবে। এটা চারটা কালার হবে, চারটা কালারে আমি পুরো ভিডিওতে দেখিয়ে দিব, আর অবশ্যই এগুলো প্রাইসও বলে দিব। আর এটা কিন্তু এক হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকার মধ্যেই কিন্তু এটা থাকবে, মানে হাজারের ভিতরে হাজারের ভিতরে এটা থাকবে। সুতরাং সবাই কিন্তু পুরোটা ভিডিও না টেনে দেখবেন। এবং এটা কিন্তু থ্রি পিস আকারে থাকবে। বারবি গাউন হলেও নর্মালি কিন্তু সিঙ্গেল গাউন থাকে, আমাদের এটা কিন্তু থ্রি পিস আকারে থাকবে। এবং আমি পুরো ডিটেলস বলে দিব। অবশ্যই আগে বলে দিচ্ছি ডেলিভারি সিস্টেম ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে একটা ড্রেসের ক্ষেত্রে, ঠিক আছে। আর এগুলোর বডি সাইজ পেয়ে যাবেন একেবারে ফ্রি সাইজ। আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা সুন্দর ম্যাজেন্টা পিঙ্কের মধ্যে থাকবে। এবং দেখেন কাজগুলো আড়াই সুতা দিয়ে একদম ক্লোজলি আমি দেখে দিচ্ছি কাজগুলো দেখেন, এত ঘন ফিনিশিং কোয়ালিটির কাজগুলো দেখেন। এই যে দেখেন পুরোটা ঘের এবং পুরোটা বডিতে কোনো জায়গায় কাজ ছাড়া নাই, এত সুন্দর করে কাজগুলো করা, একেবারে উইদাউট লাইটিং এ কিন্তু আমরা করে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আমি ক্লোজলি এর জন্য দেখিয়ে দিলাম। কালারটা হবে ম্যাজেন্টার মধ্যে, স্লিপটা আপনার ফুল স্লিপ পেয়ে যাচ্ছেন। এখানেও কিন্তু আপনার নেট ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছেন। ওকে, এন্ড এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরভাবে সেম কোয়ালিটিতে কাজ করা থাকবে। এবং এই দেখেন বারবি গাউনটার ঘেরটা দেখেন, এবং আমি তো পরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা কালার, যার ভালো লাগবে এই কালারটাও নিতে পারবেন। এবং আমি প্রথমে ম্যাজেন্টা দিয়ে শুরু করেছি, ম্যাজেন্টা দেখে নিতে পারেন। এবং কিছু কিছুটার মধ্যে আপনার এরকম টার্সেল থাকবে, কিছুটার মধ্যে টার্সেল নাও থাকতে পারে। এবং কোমরে ফিতা করা আছে। দেখেন আমি কিন্তু থার্টি সিক্স বডির একজন মানুষ, বাট আমি কিন্তু এই ফ্রি সাইজটা একদম কোনো সেলাই কাটিং কোনো কিছু ছাড়াই কিন্তু আমি পরে ফেলেছি। সুতরাং আপনারাও একেবারে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত সবাই এটা পরতে পারবেন, এরকম ভাবে সাইজটা করা আছে। আর এটা লং থাকবে একেবারে বাহান্ন, ঠিক আছে, বাহান্ন লং, আপনার পঞ্চাশ বাহান্ন লং পেয়ে যাবেন। ওকে, এই দেখেন কত সুন্দর এটা। এটার সাথে পেয়ে যাচ্ছেন প্যান্ট আর একটা দোপাট্টা। আমি আগে দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা দেখেন খুব সুন্দর নেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে এবং কাজ করা থাকবে। এটা ক্লোজলি দেখিয়ে দিই, তাহলে আপনার কাজটা বুঝতে পারবেন। দেখেন ক্লোজ এসে আমি একবার কাজগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন নেটের মধ্যে কাজ করা থাকতেছে একদম, আপনার উইদাউট আপনারা হচ্ছে হেজিটেশন করবেন না, উইদাউট হেজিটেশন আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন, কোনো কনফিউশনের কোনো জায়গা নেই। ভিডিওতে একেবারে টোটাল ডিটেলস আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো ড্রেস অর্ডার কনফার্ম করবো না, ঠিক আছে। আর এই যে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে যার যে কালারটা ভালো লাগবে এটা একটা স্ক্রিনশট দিবেন। এটার সাথে কিন্তু একটা প্যান্টও রয়েছে, আমি প্যান্টটাও দেখিয়েছি, বাটার সিল্কের মধ্যে খুব সুন্দর একটা প্যান্ট থাকবে। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে আপনার কাজগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন সেম ভাবে কিন্তু কাজগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু একেবারে মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা নাকি পাইকারি নেবেন তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। পাইকারি প্রাইসটা আমরা আজকে বলবো না, আমরা শুধুমাত্র খুচরা প্রাইসটা বলবো।
একেবারে খুচরা প্রাইসটা কিন্তু বলে দিব। দেখেন এটা খুবই সুন্দর। আর আজকের ভিডিওতে কিন্তু একটা অফার প্রাইস দিব।
তার হয়েছে আপনার
এবং আরেকটা ব্যাপার হচ্ছে এইটার মধ্যে কিন্তু ফোম করা আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ফোম করা আছে। দেখেন এখানে কিন্তু ফোমটা করা আছে, আমি আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফোম করা আছে, এই দেখেন এখানে ফোম করা আছে। ওকে, সুতরাং এগুলো আপনার পরাতে মানে একেবারে ব্রাইডাল একটা লুক দিবে।
ডলার।
প্রথম কালারটা চলে গেল, এবার হচ্ছে দ্বিতীয় কালারে চলে যায়। দ্বিতীয় কালারটা হবে খুব সুন্দর একটা পেস্ট টাইপের লেমন পেস্ট কালার, ঠিক আছে?
ওই আবার ওই যে কটা থ্রি পিস নিচে
খুব সুন্দর একটা লেমন পেস্ট কালার। এই দেখেন এগুলো অলরেডি আপনারা আমাদের পেজে ছবি বা ভিডিও দেখেছেন, তারপর আপনাদের জন্য একটা শর্ট ভিডিও করে দিলাম। এটা একেবারে লেমন পেস্ট কালার পেয়ে যাচ্ছেন, দেখেন ওয়াও। এগুলোর ওজনটা কি মানে বুঝতে পারছেন? আর এগুলো লেয়ার গুলো আমি একটু আপনাদেরকে দেখাই দিব এখন। ড্রেসটা খুলেন, লেয়ার গুলো দেখাই দিব। দেখেন নিচে কিন্তু এই যে এরকম করে আমাদের এখানে can can style কিন্তু can can দেওয়া আছে, দেখেন এই যে, ঠিক আছে। আর পার্ট আছে অনেকগুলো ভিতরে। এটা হচ্ছে আপনার লেমন কালারটা, যার নাকি লেমন কালারটা চাই লেমন কালারটা স্ক্রিনশট দিবেন। এই দেখেন টার্সেল গুলো দেখেন, টার্সেল গুলো দেখলে তো মনে করেন মন ভরে যাবে, টার্সেল গুলো দেখলে তো মন ভরে যাবে, কত সুন্দর। এই যে এটা হচ্ছে লেমন কালারটা, যার নাকি লেমন কালারটা চাই লেমন কালারটা নিয়ে নেবেন। যার লেমন কালারটা পছন্দ হয় তারা হচ্ছে লেমন কালারটা নিয়ে নেবেন। যার লেমনটা চাই লেমনটা নেবেন, যার ম্যাজেন্টা চাই ম্যাজেন্টা নেবেন। এবার আরেকটা কালার দেখাবো, সেটা আরো সুন্দর একটা কালার, একেবারে বটল গ্রিনের মধ্যে খুব সুন্দর কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন এত সুন্দর ফোম করা, নিচে can can দেওয়া, তারপর হচ্ছে আপনার থ্রি পিস, আর তাও হাজারের ঘরে একেবারে ধামাকা একটা প্রাইস আপনারা এটা পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, ওয়াও। এটা হচ্ছে একটা বটল গ্রিনের মধ্যে, এটা হচ্ছে সুন্দর একটা বটল গ্রিনের মধ্যে, যারা কি বটল গ্রিনটা লাগবে বটল গ্রিনটা নিয়ে নেবেন। এটা ওড়নাটা কোথায়? এটার মধ্যে ওড়নাটা ছিল না, আচ্ছা এটার মধ্যে ওড়না আছে, এটার মধ্যে হয়তো নাই, ওড়নাটা আছে, ওড়নাটা আমরা দিয়ে দিব। সেম সেম ডিজাইনের ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। ওকে, খুবই সুন্দর। আর প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। বললাম না হাজারের ঘরে একেবারে এক হাজার সমান সমান করে দিলাম, যার নয়শো নিরানব্বই টাকা, আরো এক টাকা মাইনাস করে দিলাম, নয়শো নিরানব্বই টাকা এই চমৎকার ড্রেসটা, মানে ফাটাফাটি একটা কালেকশন, কেউ মিস করবেন না কিন্তু এই ড্রেসটা, যে যে আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এগুলো কিন্তু বড় বডি, চুয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আর কি, ওগুলো নিয়ে আপনার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।